হ্যালো ভিউয়ার্স, চলে আসছি নতুন এক জায়গায়। আমাদের সামনে আবার কোরবানি ঈদ চলে আসছে। সামনে এক কোরবানি ঈদের অপেক্ষায় আছি আমরা। সেই উপলক্ষে আজকে আমরা আসছি একটি গরুর খামারে। গরুর খামারের পাশাপাশি আরও অনেক কিছু আছে এখানে, আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো। ভিডিওতে আজকে যা যা আছে এখানে আমরা এই ফার্মে দেখাবো। আমরা আজকে আসছি Friends Agro Farm and Poultry খামারে বা পোলট্রি ফার্মে। আজকে আপনাদেরকে সেই গরুর খামারটি আপনাদেরকে দেখাবো। এখানে বেশ ভালো ভালো গরু আছে। প্রতি বছরই তারা এখানে গরু এই ঈদ উপলক্ষে তারা লালন পালন করে। খুবই সুন্দর সুন্দর গরু আছে, আপনাদেরকে সেই গরুগুলো দেখাবো এবং তাদের এখানে যে হাইয়েস্ট যে গরুটা আছে, তাদের যে সেরা গরুটা আছে, সেই গরুটাও আপনাদেরকে আজকে দেখাবো। চলেন আপনাদেরকে সেই খামারটি এখন ঘুরে দেখাই। তো ভিউয়ার্স, আমি সেই খামারের গরুর সামনে আছি এখন। আপনাদেরকে সেই গরুর খামারের সেই বিশাল বিশাল গরুগুলো আপনাদেরকে এখন দেখাই। এই দেখুন, সেই বিশাল সাইজের গরু। আবার এই পাশেও আছে দেখুন, এই পাশে আরো সুন্দর সুন্দর গরু, এগুলা খুবই সুন্দর। এক একটা গরু দেখতে এক একটা আলাদা আলাদা একটা সুন্দর। তো ভিউয়ার্স, ফ্রেন্ডস এগ্রো ফার্মটি বেশ জনপ্রিয় একটি ফার্ম। এখানে খুবই যত্ন সহকারে গরু লালন পালন করা হয় এবং ন্যাচারাল এবং প্রাকৃতিক খাবারই তাদেরকে খাওয়ানো হয়। একেবারে কোনো কেমিক্যাল ছাড়াই তাদেরকে এই লালন পালন করা হচ্ছে এবং তাদেরকে মোটা তাজা করা হচ্ছে একেবারে ন্যাচারাল খাবার দিয়ে, জমিতে উৎপাদন করা সাইলেজ দিয়েই তাদেরকে এই খাওয়ানো হয়। আপনাদেরকে দেখাবো তারা কিভাবে তাদের গরুকে লালন পালন করছে এবং কি খাওয়াচ্ছে, ভিডিওর মাঝখানে আপনাদেরকে দেখাবো। দেখুন কত সুন্দর সুন্দর গরু, এক একটা গরু এক একটা গরু অনেক সুন্দর। আপনারা যারা এই খামার থেকে গরু নিতে চান, তারা সুলতানপুর এই খামার থেকে এসে নিতে পারবেন, অথবা ভাদুঘর বাজারে কুরবানি উপলক্ষে এই গরুগুলো বাজারে তোলা হবে। দেখুন, খামারের সবচেয়ে আকর্ষণীয় গরুটি যখন বের করছে, তখন বাকি গরুগুলো দেখুন কি করছে, একেবারে অবস্থা খারাপ। সবগুলো গরু একটা ডাকা শুরু করছে, মানে ওই গরুর দিকে সবাই তাকিয়ে রয়েছে। এই দেখুন, খুবই সুন্দর। এই খামারের সেরা গরু দেখুন, একেবারে সে ছাড়া পাইয়া এখন অবস্থা খারাপ। এই খামারের আকর্ষণীয় গরু, আমি নাম দিয়ে দিই আজকে মহারাজ। মহারাজের ভাবসাবই অন্যরকম। দেখুন মহারাজের আগমনে এই দেখুন এগুলা। ভিউয়ার্স, এই খামারে এসে আমি এই বিশাল সাইজের এই গরুর নাম দিয়েছি মহারাজ। মহারাজের এত রাগ কেন?
এই যে ভিউয়ার্স দেখুন, এই খামারের আরেকটি সুন্দর গরু, দেখুন বিশাল সাইজের গরু। তো ভিউয়ার্স, এই যে গরুর নাম দিয়েছিলাম আমি মহারাজ, সেই গরুর নাম পাওয়া গিয়েছে। আসলে এই গরুর নাম কালো মানিক। তাকে কালো মানিক ডাকার কারণে হয়তো সে এত রাগ দেখাচ্ছে। বিশাল এক গরু। এতক্ষণ গরুর যে রাগ, এখন রাগ ঠান্ডা হয়ে গেছে। মালিককে কাছে পেয়ে গরুর রাগ ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা এই এগ্রো ফার্মের যে মালিক ওনার সাথে একটু কথা বলবো। রুবেল ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আছি ভালো। তো রুবেল ভাই, আপনার খামারে তো বেশ সুন্দর সুন্দর অনেক গরুই আছে দেখতে পেলাম আমরা।
জি
আপনি যে গরুর কাছে দাঁড়িয়ে আছেন এটা হলো আপনার খামারের সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে বড় গরু।
বড় গরু, জি জি। এটা আমরা এছাড়া 3 বছর, 3.5 বছরের মতো বয়স।
হ্যাঁ,
তো আমরা ছোটো থেকে এটা লালন পালন করতেছি। এখন আমরা এটা 3 বছর যাবত লালন পালন করতেছি। তাতে এটা আমাদের লাস্ট বছর, তো আমরা চাচ্ছি 2025 সালে এটাকে আবার সেল করে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ আমরা সেল করে দেওয়ার নিয়ত করছি, আশা করি সেল করে দিব।
আচ্ছা, এটার আপনার কীরকম মানে প্রাইস ধার্য করছেন?
প্রাইসটা আসলে আমরা মোবাইলে বা আমরা যতটুকু ধারণা করি তার চেয়ে তো গ্রাহকরা আইসা দেখা চয়েস করলে হয়তো আমরা ধারণা করে প্রাইসটা বলতে পারবো।
হ্যাঁ, আয়সা স্বচক্ষে দেখে গেলে এটা
তো এখন দেখা গেছে আপনার মোবাইলে একটা প্রাইস বললাম, পরে দেখলো আসলো হইলো না, আবার বা দেখা গেল যে ভাইরাল জিনিস তো ভাইরাল, তো ভাইরালে দেখা গেল সেই রেটটা না বলে আমরা যা শুধু পছন্দের উপর ক্রেতার নির্ভরশীল এবং তাদের পছন্দের উপর আমরা দাম আইডিয়া করি।
এটা ঠিক আছে। হুম, হ্যাঁ, হুম, আচ্ছা। তো আপনার খামারে তো অনেক গরুই আছে, আপনার টোটাল কয়টা গরু এখানে আছে?
আমাদের এখানে ইনশাল্লাহ সব মিলে প্রায় 30টার মতো গরু আছে। এর মধ্যে দেশি আছে, তারপরে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান আছে, তারপরে আপনার ইন্ডিয়ান যে আমরা বলদ বলি বা দামা বলি এগুলো আছে, সাদার মধ্যে আছে, লালের মধ্যে আছে, তার মধ্যে আপনার কিছু বন্ডি আছে দেশি, যেগুলো হচ্ছে মধ্যে এগুলো হচ্ছে দেশি, অরিজিনাল দেশি, আর কিছু আছে আপনার শাহিওয়াল ক্রস, এগুলো মিলেই আছে মোটামুটি।
জি জি, আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, হুম,
আলহামদুলিল্লাহ মোটামুটি যতটুকু ক্রেতাদের দীর্ঘদিন যাবৎ আমরা তো আসলে ক্রেতাদের সাথে সম্পৃক্ত, তো তাদের পছন্দের উপর নির্ভর করে ইনশাল্লাহ আমরা সবসময় উঠানোর চেষ্টা করছি।
জি জি। আপনাদের আমরা দেখছি, আমরা ঘুরে আবার কাস্টমার যারা আসবেন বা ভিউয়ার্স যারা আছেন তারা আমার ভিডিওতে অবশ্যই দেখছেন যে এখানে প্রত্যেকটা গরুই খুবই সুন্দর, মানে গরুর কালার থেকে ধরে গরুর একেবারে সব কিছু এখানে সুন্দর সুন্দর সব গরু। তো আপনারা এখানে গরুকে কি খাওয়াচ্ছেন?
আসলে আমরা যা ট্রিটমেন্ট করি, আমি পিছনের দিক দিয়ে আসবো, সামনের দিক দিয়ে না।
জি জি
ট্রিটমেন্ট যারা করি আমরা, আমাদেরকে টার্গেট থাকে যে আসলে গোবর প্রয়োজন, মানে গোবরটা কীরকম, ওইটা দেখলে যারা এগুলো ট্রিটমেন্ট করে বা যারা এগুলার উপর দক্ষ তারা জানে যে আমরা কি খাওয়াইলে কি বের হবে।
জি
দেখেন আমরা সামনে গোবর রেখে দিয়েছি, এগুলো আমাদের যে গরুর ঘাস করি জমি আছে, ওই জমিতে আমরা এগুলা সার হিসাবে ব্যবহার করি।
জি,
তারপরে এই যে আমাদের গাছগুলো সাইলেজ করা আছে, আমরা কিনা সাইলেজ খাওয়াই না, নিজস্ব ক্ষেত থেকে জমি থেকে সাইলেজ করা খাওয়াই।
হুম হুম, খাবার,
তারপরে আমাদের চিটার গুড়, ধানের কুড়া আছে, তারপরে আপনার গরুর এই যে বন আছে, এগুলো নিয়ে আমরা একটা সম্পূরক খাদ্য তৈরি করি, করে তারপরে এগুলো আমরা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ জি হুম
তো আমাদের এখানে আরেকটা বিষয় হচ্ছে আমরা খুব অল্প সময় গরু পালন করি না, আমরা দীর্ঘ টাইম গরুটা পালন করি।
জি আচ্ছা, নিয়ে গরুটা পালন করেন,
হ্যাঁ, এটাতে আমাদের প্রফিট কম হইলেও কিন্তু আমরা একটা গ্রাহক বা একটা ক্রেতাকে খুব ভালো একটা মানের জিনিস দিতে পারবো বলে আশা করি।
ভালোটা। আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ইনশাল্লাহ আমি ঈদুল আজহার উপলক্ষে যারা আমাদের এই লাইভের সাথে বা আমাদের এই ফার্মের সাথে সম্পৃক্ত থাকবেন সবাইকে উদার আহ্বান জানাবো যে ঈদুল আজহার উপলক্ষে 2025 সালে এসে দেখে যাতে তাদের পছন্দের গরুগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারে।
হুম
এই জন্য সবার প্রতি জি জি করে নিয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখানে এসে সচক্ষে দেখে তারপরে গরু পছন্দ করে দাম দর করে নিয়ে যেতে পারবেন। হুম
সবার জন্য ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন। এবং আমাদের এখানে যারা ফ্রেন্ডস কোম্পানি কমার্স লিমিটেডের পক্ষ থেকে যত সদস্য আছে এবং যারা দেখবেন সবাইকে ঈদুল আজহারের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি।
আচ্ছা, আপনার এই খামারের নাম এবং ঠিকানাটা একবার বলে শেষ করে দিন।
আমাদের এখানে হচ্ছে সুলতানপুর, আপনি সুলতানপুর বাস স্ট্যান্ড এসে তারপরে ঘাটিয়ারা রুট দিয়ে আসতে হবে টাঙ্গারপাড় মসজিদের সামনে।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দিন।
01725655246। আমি আবার বলতেছি সুবিধার জন্য 01725655246।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি আচ্ছা, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
জি। তো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে ফ্রেন্ডস এগ্রো ফার্ম দেখালাম। আশা করি আপনাদেরকে এই যে গরুগুলো দেখিয়েছি সেই গরুগুলো আপনাদের অবশ্যই পছন্দ হবে। আসুন আপনারা এই ফ্রেন্ডস অ্যান্ড এগ্রো ফার্মে আপনাদের পছন্দের গরুটি আজকে এখান থেকে নিয়ে যেতে পারবেন। কোরবানির ঈদের আগ পর্যন্ত আপনারা এখানে গরু পাবেন। তো আজকে আমরা এখানে অত্যন্ত সুন্দর সুন্দর খুব গরুগুলো এখানে দেখলাম। দেখার পরে আজকে আমরা এখান থেকে আপনাদেরকে বিদায় জানাবো। খুদা হাফেজ, ভালো থাকবেন।